আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে আমরা অবস্থান করছি। শীতের মধ্যে নভেম্বর মাসের শেষের দিক, আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ আমদানি, জমজমাট আমদানি। দর্শক বন্ধুরা, খামার উপযোগী ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিয়ালমারির পশুর হাট বসে থাকে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু চলছে। দর্শক বন্ধুরা, ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা আপনাদেরকে দেখাবো। বৃহস্পতিবারের হাট থেকে ষাঁড় বাছুর দরদাম জানাবো। যেদিকে তাকাই
সে এইসব কাজ করে না ভাই, বিয়ে শাদী হয় না কেন বোঝেন না?
বাছুর আর বাছুর।
Direct direct.
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কতগুলো আছে আজকে?
5 পিস আছে ভাই।
পরপর পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 5 পিস ষাঁড় বাছুর। যদি দেখায়, এগুলো কি জাতের বাচ্চা
এগুলো ভাই বামা জাত ভাই।
ভাই? ব্রাহ্মণ, এ তো দেশির সাথে শাহিওয়ালের ক্রস ভাই।
ছায়ালের করে তো আছে ভাই, বামা আছে ভাই, দুই রকমের আছে ভাই।
দর্শক, এগুলো কত করে চাচ্ছেন এভারেজ?
এভারেজ একটা আছে 75 করে।
75 করে। কেউ যদি লটে নেয় কত হবে?
বিভিন্ন ধরনের দাম ভাই, বিভিন্ন ধরনের দাম।
এভারেজ কত করে হবে?
এভারেজ ভাই এগুলো সব পড়বে আপনার, এগুলো ধরেন 60-65 করে ছাড়া নিচে দেবো না, 65 নিচে।
60 থেকে 65 করে শুনলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন বাছুরগুলো 5 পিস দেখলেন। যাবো সামনের দিকে। ভাই আপনাদের কতগুলো আছে?
5 পিস ভাই।
এখানেও পাঁচটা। কি জাতের বাচ্চা?
শাহীওয়াল ভাই।
শাহীওয়াল জাতের বাচ্চা। দর্শক বন্ধুরা 5 পিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কত করে চাচ্ছেন ভাই?
না 65 করে ভাই।
65 করে। এভারেজ কত করে হবে?
52 50।
52 50, 50 52। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিয়ালমারির হাট থেকে ষাঁড় বাছুরের মেলা বসেছে নাকি ভাই? আপনার দুইটা কত করে চাচ্ছেন পিস?
আমার ওই 72 করে।
72 করে। দর্শক বন্ধুরা দেখাবো, 72 করে চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি,
কি জাতের বাচ্চা ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। কত বিক্রি হবে?
এ হবে কত? 60-65 করে হবে।
60-62 করে হবে। দর্শক বন্ধুরা দুই পিস দেখলেন, প্রচুর গরু। সামনে আর একটু বড় সাইজের দুই পিস। ভাই আপনার দুইটা কত করে চাচ্ছেন পিস?
এটা ভাই দাম চাইলে 85, এটা চাই 76।
দাম চাইলে 85। একদম কত ভাই লটে?
কোনটা লড়াই?
দুইটা
যেটা নেবেন 68 করে।
যেটা নেবে 68 করে। আচ্ছা আচ্ছা, যেটা নেবে 68 করে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাছুর গরুর কিন্তু কিনা বেচা চলছে। ভাই আপনার দুইটা কত করে চাচ্ছেন?
110।
110 পিস,
না না, জোড়া জোড়া।
জোড়া 110। আচ্ছা আচ্ছা, জোড়া 110। দর্শক বন্ধুরা যারা বাছুর গরু কিনতে চান চলে আসতে পারেন শিয়ালমারির হাটে। শিয়ালমারির হাটে প্রচুর বাছুর কিনতে পারবেন। কত করে বিক্রি করবেন জোড়া?
ও জোড়া 80-90 হলে বেঁচে ফেলবো
মানে 40,000 টাকা পার পিস।
Per piece.
শুনলেন, 80 থেকে 90 হাজার টাকা হলে এই যে জোড়া বাচ্চা বিক্রি করবে। ভাই আপনাদের দুইটা কত করে চাচ্ছেন পিস?
130 চাচ্ছি ভাই, 130।
দুইটা? আচ্ছা আচ্ছা, 130। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, যদি দেখাই
ভাই 130 হলে বেচা যাবে বাইশটা দুটো, বুঝছেন? অরিজিনাল পাকিস্তানি।
কি আপনারা একসাথে কি জাতের বাচ্চা এগুলা?
জি জি জি, পাকিস্তানি ভাই, ওটা
পাকিস্তানি। কেমন হবে বিক্রি?
130 হলে বিক্রি হবে।
এটা তো চাচ্ছিল ভাই
20 20 20 15 20 হলে হবে।
আর কি
130 তো চাচ্ছিলই ভাই।
ওই আর কি মারছে আপনার সাথে, আর কি মারছে কেন?
যখন নিবে তখন তো একটু কম বেশ আছে নাকি?
130 দাম চাওয়া মনে করেন 165, যদি নেন 130 টাকা, 30 হলে বেচা কেনা যাবে।
কিন্তু যখন টাকা দিবে কিছু তো কম বেশ করবেন, মানে ওইটাই চাওয়া দাম, ওইটাই বিক্রি দাম।
জি জি, কম বেশি আছে ভাই, 2000 কম হবে। জি জি জি, এই দেখেন এটা 65 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, দেখলেন।
এটা পাকিস্তানি ভাই,
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে সামনে একটা, এটা কত চাওয়া?
এটা চা 82, 65 হলে বিক্রি হবে ভাই।
65 হলে
জি জি, 65 হলে বিক্রি হবে পাকিস্তানি ভাইয়া।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই আপনার চ্যানেলের নাম কি?
আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় বাছুর আমদানি। ভাই এই দুইটা কত করে চাচ্ছেন পিস?
জোড়া জোড়া চা দাম 145।
হ্যাঁ, 145 জোড়া চাওয়া। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে জোড়া চাওয়া 145। প্রচুর গরু চলছে, গরু কিনা বেচা। জোড়া বিক্রি নিয়ে কেমন আপনাদের?
ভাই 120।
হ্যাঁ, একসাথে সবাই 100 কত?
120।
120।
120। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া 120। আপনার হাতের এই জোড়া কত চাওয়া?
চাচ্ছে 145 ভাই। চাওয়া
দর্শক বন্ধুরা শুনলেন, এই যে দুইটা 145 চাওয়া। যদি দেখাই কেমন কি বিক্রি নিয়ত আছে?
ভাই 20 হলে বিক্রি করে দেবো ভাই।
কত? 20?
120।
120। আচ্ছা আচ্ছা, প্রচুর বাছুর। ভালো আছেন?
জি ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
এ চাঁদপুর দর্শনা।
দর্শনা থেকে আসছেন, চুয়াডাঙ্গা জেলাতেই বাসা। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
আচ্ছা প্রচুর কই লোকজনের ঘন আছে দেখছি, বেচা কেনা নাই তো।
বেচা কিনা নেই শুনলেন। কতগুলো আছে আপনাদের?
এই যে লাখ সব
লাট সব আপনাদের? তো আমরা কিছু দেখি নাকি? এই যে আমার সামনে এক জোড়া আছে, খুব সুন্দর সুন্দর। তার মানে ওই যে এর আগে যে চারটা দেখালাম মাকলিক, আপনি যে 120 করে বললো জোড়া। আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এই 165।
165। শুনলেন দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে দেখাই, এই যে এক জোড়া গরু 1,65,000 টাকা চাচ্ছে। এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম।
কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। কত বিক্রি করবেন?
40 ভেঙে।
মানে 41 ভেঙে জোড়া, জোড়া 1,40,000 ভেঙে। এই যে সামনে আরেক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটাও। এই জোড়া কেমন চাচ্ছেন?
এ জোড়া 160 চাওয়া দাম।
160। শুনলেন দর্শক বন্ধুরা, 160 চাওয়া দাম, বিক্রি দাম কত?
32, 132।
32, 132 জোড়া। শুনলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
গরু বের হয়ে গেল, বড় বড় গরু বের হয়ে যাচ্ছে, দেখার মতন গরু। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। Beautiful videos BD, beautiful videos BD পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এ জোড়া কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছে 125 ভাই জোড়া।
জোড়া। দর্শক বন্ধুরা জোড়া চাওয়া হচ্ছে 1,25,000 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি হতে পারে ভাই বিক্রি?
বিক্রি 110 হলে বেচবো।
100
10।
কি হবে যে জোড়া 60 বছর। সুপ্রিয় দর্শক বন্ধুরা যাবো সামনের দিকে, প্রচুর বাছুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
ও খুব একটা ভালো নয় ভাই, ভালো নয়।
খুব একটা ভালো না। জোড়া বাচ্চা কত চাচ্ছেন?
110 10,
100। কত হতে পারে?
ওই 90 95 95।
90 এক জোড়া। দুই পিস গরু দর্শক বন্ধুরা 90-95 হাজারে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চলছে 60 বছরের কিনা বেচা। ভালো আছেন চাচা?
জি ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা বেশি ভালো না গো।
বাজারের অবস্থা বেশি ভালো না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই পিস গরু। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, কত করে চাচ্ছেন পিস লটে?
চাচ্ছি হলো 85 করে,
একদম কত? যে কোনো দরদাম হবে না, 76,000 করে টাকা নিব।
76,000 করে টাকা নেবো।
দর্শক বন্ধুরা শুনলেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখালাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম। সুন্দর সুন্দর গরু কিন্তু হাট থেকে বের হয়ে যাচ্ছে। চাচা কত নিল?
10,000।
কত? 10?
110।
1,10,000 টাকা দিয়ে নিয়ে চলে যাচ্ছে শিয়ালমারির হাট থেকে। তো দর্শক বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শেষ করছি, ধন্যবাদ।